সুমন, কি করছো?
এই তো মিনি ব্লগ নিয়ে চলে এলাম বন্ধুদের কাছে, আবার সেই কুরকুরি ভিডিও নিয়ে।
কুরকুরি নয়, তোমার জন্য নতুন খাবার আনা হয়েছে।
ওটা কুরকুরি নতুন খাবার? ও আচ্ছা, নতুন খাবার।
হ্যাঁ, তাহলে কি খাবার বলো তো?
তাহলে কি খাবার মা?
PANDA খাবার।
ও আচ্ছা, PANDA খাবার, নামটা প্রথম শুনলাম।
হ্যাঁ, তুমি কি গিফট পেতে চাও?
নিশ্চয়ই পেতে চাই গিফট, কি গিফট পাবো না?
তাহলে তাহলে ফার্স্ট প্যাকেটটা কেটে দেখো তো কি গিফট পাও।
আচ্ছা, ফার্স্ট প্যাকেটটা কেটে দেখছি ভিতর থেকে কি গিফট পাই। পেপারের মধ্যে লেখাও আছে যে ফ্রি গিফট, এই যে এই উপরে লেখা আছে। তাহলে মনে হয় কিছু গিফট টিফট পাবো মনে হয়,
আচ্ছা, পেলে তো খুশি হবে।
তাই তো খুব খুশি হবো।
তুমি পেলে বন্ধুদেরকেও জানাবে কিনে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আগে তো জানাবো। কোথায় গিফট, কোথায় লেখা আছে, কোথায় গিফট তো পেলাম না,
একটাও গিফট পেলে না?
কিন্তু এইটা পেলাম। এই দেখো, লাভ লাভ কুরকুরি
<laughs> লাভ। আচ্ছা, কুরকুরি নয়।
চিপস। কি গিফট?
দ্বিতীয় প্যাকেটটা কেটে দেখো তো কি গিফট বেরোয়।
আচ্ছা, দ্বিতীয় প্যাকেটটাও কেটে দেখছি ভিতর থেকে কি গিফট বেরোয়। প্রথম থেকে তো বেরালো না, দেখি দেখি লেগে যায় যেন, ফুল যা সিম সিম। দেখি যদি লাগে তো লাগে। এতে দুটো গিফট পেয়েছি।
দুটো গিফট পেয়েছো?
হ্যাঁ, এইটা, এই দেখো আংটি, চারটা আংটি পেয়েছি, চারটা আংটি।
তাহলে ফার্স্ট প্যাকেট থেকে পেলে না, সেকেন্ড প্যাকেট থেকে চারটা গিফট পেয়ে গেলে একসঙ্গে।
সেকেন্ড প্যাকেট থেকে পেয়ে চারটা গিফট পেয়েছি, মানে মোট চারটা না দুটো, কিন্তু এর ভিতরে দুটো দুটো করে আংটি আছে। মানে দুটো প্যাকেট, মোট এতে চারটা আংটি আছে।
তাহলে তুমি খুশি হয়েছো?
আমি আংটি দিয়ে কি করবো বলো তো?
তাহলে ওটা কাকে দেবে?
আমার নেহা আছে, আমার বোন আছে, বোনকে দিয়ে দেবো চারটা আংটি।
ঠিক আছে, তাহলে পরের প্যাকেটে কেটে দেখো তো কি গিফট বেরোয়।
দেখি এটা থেকে কি গিফট বেরোয় দেখি। এটা থেকেও মনে হয় যে আংটি ফাংটি বেরোয় যদি। এইটা থেকে দেখি কি গিফট বেরোয়। এর ভিতর থেকে তিনটে গিফট পেয়েছি, তিনটে গিফট, আবার আংটি।
তিনটে গিফট।
আর এটা একটা কি বেশ, এটা আমার কিছু মাথায় ঢুকছে না।
দেখো বন্ধুদেরকে।
দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি। এটা কি একটা বেশ, ও আচ্ছা আচ্ছা, এইটা হলো হাতে মানে বাচ্চাদের ব্রেসলেট এরকম।
ব্রেসলেট।
আচ্ছা, এটা তো রাখলাম, এটা বোন নিয়ে নেবে। এইটা মনে হয় কানের ট্যাপ। মা তুমি তো সবকিছু তো বোনই পাবে, তাহলে আমি কি পাবো?
তুমি তুমি এই খাবারটা খাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক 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 বলেছো। এই
খাবারটা কেমন টেস্ট বলো।
এই লাভ জিনিসটা বাবা তোমাদের জন্য আগে থেকে। এটা খেয়ে দেখি কেমন খেতে। খুবই সুন্দর খেতে, এইটা খুবই ভালো খেতে।
বোনের জন্য ওই আংটি আর তোমার জন্য খাবার।
খাবার, হ্যাঁ খাবার দেবো, কিন্তু বোন এখন টিউশন গেছে।
তো বোনকে খাবার দেবে না? টিউশন থেকে এলে দেবে?
হ্যাঁ, টাটা, শুভ সন্ধ্যা।